সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিভিন্ন পাম্প সম্পর্কে, কোন পাম্পটি কোন কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় পানির পাম্প কিনতে এসে অনেকেই ভুলবশত আমার লাগবে একটি, আমি অন্য একটি কিনে নিয়ে যাই না জানার কারণে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই পাম্প সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমে কথা বলবো পেরিফেরাল পাম্প নিয়ে। পেরিফেরাল পাম্প এখন যেটি দেখতেছেন এগুলো হলো ছোটো মুখালা পেরিফেরাল পাম্প। এই পাম্পগুলোর মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্ক, পুকুর বা যে কোনো জমানো পানি থেকে আপনি বাগানে পানি দিতে পারবেন, গাড়ি ধোয়ার কাজে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে। পাম্পটি ছোটো হওয়ার কারণে ক্যারি করতে অনেক সহজ। অনেকেই এই হাফগোড়া পাম্পগুলোর মাধ্যমে গরু গোসল করায় বা বিভিন্ন কাজে এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য কেউ নেবেন না। কিছু কিছু জায়গায় এই পাম্পগুলোর মাধ্যমে টিউবওয়েল থেকে পানি ওঠে, তবে ম্যাক্সিমাম জায়গায় ওঠে না। তো আপনারা কেনার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, রিজার্ভ ট্যাঙ্ক ব্যতীত এই পাম্পগুলো কিনবেন না। আমরা এখন কথা বলবো জেট পাম্প নিয়ে। জেট পাম্প মূলত হাফ গোড়া থেকে 3 গোড়া পর্যন্ত হয়ে থাকে। জেট পাম্পকে অলরাউন্ডার পাম্প বলা হয়। তার কারণ হলো জেট পাম্প দুইটা কাজ করতে পারে। প্রথমত হলো ওয়াসার লাইন টিউবওয়েল বা একটু দূরে যদি লাইন থাকে সেক্ষেত্রে পানিটা টেনে আনতে পারে, এই জন্য সেলফ প্রাইমিং জেট পাম্প বলা হয়। জেট পাম্প দিয়ে মূলত টিউবওয়েল থেকে পানি বাসা বাড়িতে রিজার্ভ করা হয়, বা ঢাকা শহর ওয়াসার লাইন আছে, ওয়াসার লাইন থেকে পানি সরাসরি ছাদে উঠানো যায়, চাইলে রিজার্ভও করা যায়। প্লাস পুকুর, খাল, বিল থেকে পানি এনে বিভিন্ন কাজ করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই জেট পাম্পগুলো আপনারা কিনবেন টিউবওয়েল, ওয়াসার লাইন বা আপনাদের লাইন থেকে যদি টেনে আনার প্রয়োজন হয় পানি, অনেক দূরে যদি লাইন থাকে সেক্ষেত্রে লাইন যদি সমতল থাকে তাহলে আপনারা এই জেট পাম্পগুলো কিনবেন। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, জেট পাম্প কিন্তু দুই রকম হয়, একটি হলো সিঙ্গেল জেট, আরেকটি হলো ডাবল জেট। সিঙ্গেল জেটের কাজ হলো যে জায়গায় ওয়াটার লেভেল 9 মিটার মানে 28-29 ফিটের ভিতরে পানি থাকে সে জায়গার জন্য সিঙ্গেল জেট পাম্প। আর আরেকটা পাম্প হয় double jet pump. Double jet পাম্পের জন্য 2 ইঞ্চি বোরিংয়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে ডাবল জেট পাম্পের ক্ষমতা হলো 30 ফিটের উপরে যদি ওয়াটার লেভেল চলে যায় সেক্ষেত্রে ডাবল জেট। অনেক সময় তো আমাদের সম্মানিত কাস্টমার আইসা বলে যে যে জায়গায় নর্মাল জেট পাম্প চলে সে জায়গার জন্য আমার ডাবল জেট পাম্প দেন। ডাবল জেট পাম্প মানে কিন্তু ডাবল মানে কাজ বেশি না। ডাবল জেট পাম্প এক কাজের জন্য আর সিঙ্গেল জেট পাম্প আর এক কাজের জন্য। সিঙ্গেল জেটে যেই পরিমাণের পানি পাওয়া যায় ডাবল জেটে তুলনামূলক তার চেয়ে কিছুটা কম পানি পাওয়া যায়। তো আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য অবশ্যই সিঙ্গেল জেট পাম্প কিনবেন। আর ডাবল জেট পাম্প শুধু তারাই কিনবেন যাদের ওয়াটার লেভেল অনেক ডাউন, বা গ্রামে আমাদের যেই চাপ কলগুলো থাকে, চাপ কলের যদি চাপ দিলে অনেক কষ্ট হয় পানি আসতে বা অনেক শক্ত থাকে, সেক্ষেত্রে আপনারা ডাবল জেট পাম্প কিনবেন। অবশ্যই এলাকার স্যানিটারি মিস্ত্রি আছে বা ভালো দোকানদারের পরামর্শ নিয়ে আপনারা এই জেট পাম্পগুলো কিনবেন।
আমরা এখন কথা বলবো সেন্ট্রিফিক্যাল পাম্প নিয়ে। সেন্ট্রিফিক্যাল পাম্প হলো রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি উঠানোর জন্য। পুকুর, রিজার্ভ ট্যাঙ্ক মানে যে কোনো জায়গায় জমানো পানি উপরে উঠানোর জন্য এই সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। বড় বড় মিল ফ্যাক্টরিতে মনোব্লক সেন্ট্রিফিক্যাল পাম্প ইউজ হয়ে থাকে পানি সার্কুলেশন করার জন্য। আপনারা যদি সেন্ট্রিফিক্যাল পাম্প ওয়াসার লাইন বা টিউবওয়েলের সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা কখনোই পানি উঠাতে পারবেন না, কেননা সেন্ট্রিফিক্যাল পাম্পের কোনো টানার ক্ষমতা নাই। সেন্ট্রিফিক্যাল পাম্পকে নর্মাল পাম্প বলা হয়। শুধু জমানো পানিটা সে উপরে ঠেলতে পারবে বা যে কোনো দিকে নিতে পারবে, কিন্তু দূর থেকে বা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টানার জন্য যতটুকু শক্তির প্রয়োজন হয় ততটুকু শক্তি কিন্তু সেন্ট্রিফিক্যাল পাম্পের থাকে না। সেন্ট্রিফিক্যাল পাম্পের মধ্যে কয়েকটি মডেল হয়ে থাকে, যেমন single impeller centrifugal pump, double impeller centrifugal pump, horizontal multistage centrifugal pump. বিভিন্ন মডেলের পাম্প হয়ে থাকে। আপনাদের বিল্ডিংয়ের হাইট অনুযায়ী বা কতটুকু পানির প্রয়োজন আছে এটা ভেবে দেখে শুনে তারপর আপনারা পাম্পগুলো কিনবেন। অবশ্যই যদি বিল্ডিংয়ের হাইট কম থাকে, মানে পাঁচতলা ছয়তলা, আপনারা যদি পাইপ থাকে 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি 1 ইঞ্চি, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল ইম্পেলার পাম্পটি নেবেন, কেননা ডাবল ইম্পেলার পাম্পের উচ্চতা বেশি, তবে পানির পরিমাণ একটু কম থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পানির পাম্প মোটর সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর নিতে পারবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকার নবাবপুরে। দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।